নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka Bengali ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হলো পটলের পোস্ত। আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি কয়েকটা পটল নিয়েছি। এখানে প্রায় 250 মতো পটল রয়েছে। আর এই পটলগুলো কিন্তু একদম নরম। এই নরম পটলের কিন্তু এই রেসিপিটি বানালে খুবই ভালো লাগে। আর দেখো মশলাতে রয়েছে এখানে কাঁচা লঙ্কা 3টা নিয়েছি, এখানে রয়েছে আদা, গোটা আদা, জিরা জিরে, এছাড়া রয়েছে পেঁয়াজ কুচি। আর এইগুলো কিন্তু মশলাগুলো কিন্তু বেটে নেব। তার আগে আরও কিছু মশলা শেয়ার করি। আর পটলের পোস্ত হিসেবে রয়েছে এই যে পোস্ত, এই পোস্তটাও কিন্তু আমি বেটে নেব। তো চলো বন্ধুরা, প্রথমে আমি এই মশলাগুলোকে বেটে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে সব কিন্তু আমি কেটে নিয়েছি। এইখানে কিন্তু আমি পটলগুলো কেটে নিয়েছি এইভাবে, বাইরেটা চেঁচে তারপর কিন্তু মাঝামাঝি করে কেটে নিয়েছি এইভাবে। এবার তোমার সাথে শেয়ার করি পটল ছাড়া আর কি কী নিয়েছি। যে মশলাটা বেটে নেবো বলেছিলাম সেগুলো কিন্তু সবই বাটা হয়ে গিয়েছে। এই যে এখানে পোস্তটাও বেটে নিয়েছি, এখানে আদা জিরে একসঙ্গে বেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও কিন্তু আমি বেটে নিয়েছি। শুধুমাত্র কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা রয়েছে। এবার আমি রান্নাটা শুরু করে দিলাম। তো দেখা বন্ধুরা, প্রথমে গরম কড়াতে তেল দেওয়ার পর পটলগুলোকে আমি প্রথমে ভাজা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পটল ভাজাটা করে নিলে তাহলে কিন্তু পটলের যে সবুজ গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, আর রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, পটলটা ভাজা করার জন্য প্রথমে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু পটলগুলোকে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু অনেকটা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই যে এবার কিন্তু পটলগুলোকে আমি তুলে নেব। এভাবে হাফ ভাজা করে আমি কিন্তু পটলগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে পটলগুলোকে সব তুলে নিচ্ছি। এবার আমি আবার কড়াতে তেল দিয়ে, একটু তেল দিয়ে তারপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। প্রথমেই পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পেঁয়াজ বাটাটাকে আমি ভেজে নেব একটু ভালোভাবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ বাটাটাকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গোটা মানে যে বেটে রাখা আদা আর জিরেটা একসঙ্গে যেটা রেখেছিলাম মশলাটা, সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি তেলটা কম করে দিয়েছি, কারণ পটল ভাজার সময় কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছিলাম অনেকটাই ভাজা করার জন্য, সেই জন্য কিন্তু আমি এখানে মশলাতে তেলটা কম দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার অল্প করে জল দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
কষানো মশলাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি জল দেব। তো এখানে কিন্তু মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এখানে কিন্তু মানে মশলার যে কাঁচা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকবে না। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে মশলাটাকে। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর এবার কিন্তু আমি কিছুক্ষণ জলটাকে আমি ফুটিয়ে নেব। আর ফুটানোটা হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো একটু সেদ্ধ হওয়ার মতো একটু জল রেখেই কিন্তু আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পটলগুলো যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু আমি শেষ মশলাটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ পোস্ত। পোস্ত বাটাটা দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই ঝোলটা কিন্তু অনেকটা মারা যাবে। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলে এতে কিন্তু পোস্তটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ মশলার সঙ্গে মিশে যাবে আর সবজির মধ্যেও কিন্তু মিশে যাবে। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে আমি কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ফাইনালি হয়ে গিয়েছে প্রায়। এই দেখো অলরেডি মানে ঝোলটা মারা গিয়েছে। এবার কিন্তু এইভাবে তুলে নিতে হবে, হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি, একদম মাখা মাখা টাইপে তুলে নিতে হবে এভাবে। আর রেসিপি কিন্তু কমপ্লিট। এই পটলের পোস্তকে যদি এভাবে রান্না করা যায় খেতে কিন্তু খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো এভাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।